হ্যালো ভিউয়ার্স, আজ কথা বলবো নায়িকা শ্রাবন্তীর জীবন কাহিনী নিয়ে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কার জীবন কাহিনী সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সো ভিউয়ার্স, আর দেরি না করে আমরা নায়িকা শ্রাবন্তীর জীবন কাহিনী সম্পর্কে জেনে আসি। সো ভিউয়ার্স, নায়িকা শ্রাবন্তী কলকাতায় ওয়েস্ট বেঙ্গল একটি জায়গায় তিনি জন্মগ্রহণ করেন। তার জন্মসাল 1980। তার বর্তমান বয়স 35 বছর। শ্রাবন্তী বাবার নাম মুকেশ চট্টোপাধ্যায় এবং মায়ের নাম শ্যামলী রানী সরকার। তিন ভাই বোনের মধ্যে শ্রাবন্তী সবার বড়। বন্ধুরা, শ্রাবন্তী অভিনয়ে আসেন 2005 সালে। 2005 সালে শ্রাবন্তী সর্বপ্রথম অভিনয় জগতে পা দেন। শ্রাবন্তীর গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন 61 কেজি। শ্রাবন্তী একজন সফল নায়িকা। সো ভিউয়ার্স, এবার আসি শ্রাবন্তীর জীবন কাহিনী সম্পর্কে কিছুটা আলোচনা। শ্রাবন্তী খুবই ভালো একজন অভিনেত্রী। তিনি প্রতিনিয়তই দর্শকদের নতুন নতুন কাজ এবং নতুন নতুন অভিনয় উপহার দিয়ে যান। তার অভিনীত কাজগুলোর মধ্যে সেরা একটি কাজ ছিল দিওয়ানা, যেখানে তার সঙ্গে অভিনয় করেছিলেন নায়ক জিৎ। দিওয়ানা এই মুভিটি নায়ক জিতের সঙ্গে অভিনয় করে তিনি বেশ দর্শক জনপ্রিয়তা পেয়ে গিয়েছিলেন। তার এই মুভিটা ছিল অসাধারণ, মানুষদের নজর কেড়ে নিয়েছে এই দিওয়ানা মুভিটি। শ্রাবন্তী নায়িকা এবং যেখানে নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন নায়ক জিৎ। এই মুভিটি ব্যবসা সফল অনেক হয়েছে এবং এই মুভিটি বক্স অফিসে প্রায় 250 কোটি হাজার টাকার উপর আয় করেছেন। মুভিটি এক কথায় অসাধারণ এবং মনমুগ্ধকর ছিল। বন্ধুরা, আপনারা কে কে মুভিটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর বন্ধুরা, শ্রাবন্তী একের পর এক নতুন নতুন মুভি দর্শকদের উপহার দিয়ে যান। শ্রাবন্তী দেবের সঙ্গে, জিতের সঙ্গে, যিশুর সঙ্গে, সোহমের সঙ্গে, এইরকম অনেক নায়কের সঙ্গে শ্রাবন্তী অভিনয় করেছেন।
এবং তার অভিনয়গুলো ছিল দর্শক জনপ্রিয়তা এবং তাকে বলা যায় একজন ক্রাশ। শ্রাবন্তীর যে 35 থেকে 36 বছর বয়স, তারপরও তাকে বোঝা যায় না যে তিনি এতগুলো বয়স তার, তাকে দেখলেই যেন মনে হয় তিনি 20 বছরের একজন তরুণী। বন্ধুরা, শ্রাবন্তী সবসময় দর্শকদের ভালো কাজ উপহার দিয়ে যান। শ্রাবন্তী একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ। এরপর শ্রাবন্তী বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে অনেকগুলো মুভি করেছেন, যা মুভিগুলো ছিল সুপারহিট এবং অসাধারণ। নায়ক শাকিব খানের সঙ্গে শ্রাবন্তী অভিনীত মুভি শিকারি, শ্রাবন্তী অভিনীত মুভি ভাইজান এলো রে, এই মুভিগুলো বেশ দর্শক জনপ্রিয়তা পেয়ে গেছে। শ্রাবন্তীর সঙ্গে নায়ক শাকিব খানের জুটি অসাধারণ এবং মনমুগ্ধকরভাবে দর্শকরা লুফে নিয়েছে। শ্রাবন্তী শাকিব খান মুভি মানেই সুপার ডুপার হিট। আপনারা জানেন যে শ্রাবন্তী যে মুভিগুলো করেছেন সেগুলো মুভি সুপার ডুপার হিট এবং বাম্পার হিট করেছে। শ্রাবন্তী এবং শাকিব খানের মুভিগুলো দর্শকরা খুবই ভালোভাবে গ্রহণ করে নেন। বন্ধুরা, শ্রাবন্তী অভিনীত মুভিগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রাবন্তী এক সময় এবং অনেক সিনেমা শ্রাবন্তী দর্শকদের উপহার দিয়েছেন। এরপর পরে শ্রাবন্তী সেলিম খানের ছেলে শান্ত খানের সঙ্গে একটি মুভি করেছেন, যে মুভিটি বক্স অফিসে অনেক টাকা আয় করেছেন। শান্ত খানের সঙ্গে শ্রাবন্তীর এটি ছিল প্রথম একটি মুভি, অসাধারণ মনমুগ্ধকর একটি মুভি। আপনারা যারা মুভিটি দেখেননি তারা অবশ্যই মুভিটি দেখবেন। এরপর শ্রাবন্তী নায়ক সোহমের সঙ্গে অনেকগুলো মুভি করেছেন, যা সবগুলো মুভি ছিল সুপার ডুপার হিট। বন্ধুরা, শ্রাবন্তী অভিনীত তিনি অনেকগুলো মুভি করেছেন। এরপর তিনি একটি টেলিফিল্ম করেছিলেন। টেলিফিল্মটির নাম ছিল ভয় পেও না, যেখানে তার সঙ্গে অভিনয় করেছিলেন যিশু চক্রবর্তী। বন্ধুরা, আপনারা কে কে সেই টেলিফিল্মটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নায়িকা শ্রাবন্তী ভয় পেও না এই অভিনয়ের মাধ্যমে দর্শক জনপ্রিয়তা অনেক পেয়ে গিয়েছেন। এরপর নায়িকা শ্রাবন্তী প্রসেনজিতের সঙ্গে একটি মুভি করেছিলেন দেবী চৌধুরানী, যা এই সিনেমাটি বক্স অফিসে অনেক দর্শক জনপ্রিয়তা পেয়ে গিয়েছিল। প্রসেনজিৎ শ্রাবন্তী এই সর্বপ্রথম একটি মুভি দেবী চৌধুরানী, যে মুভিটি দর্শকদের অনেক ভালোবাসায় পেয়েছে। বন্ধুরা, আপনারা দেবী চৌধুরানী মুভিটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। শ্রাবন্তীর দেবী চৌধুরানী এই মুভিটি দর্শকরা অনেক ভালোভাবে নিয়েছে, কারণ শ্রাবন্তী এবং প্রসেনজিৎ অভিনীত এটি হচ্ছে তাদের প্রথম একটি মুভি। কেননা এই মুভির মাধ্যমে শ্রাবন্তী বলেছেন, আমি একজন ছোট নায়িকা হয়েও প্রসেনজিতের সঙ্গে নায়িকা চরিত্রে অভিনয় করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। কারণ প্রসেনজিৎ হচ্ছে অনেক আগের একজন নায়ক। তিনি রচনা ব্যানার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত অনেক বড় বড় নায়িকার সঙ্গে কাজ করেছেন। তার সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করতেছি। বন্ধুরা, শ্রাবন্তী এইসব কথা সাংবাদিকের গণমাধ্যমে এসে বলেছিলেন প্রসেনজিৎ সম্পর্কে। এবং যখন প্রসেনজিৎকে বলা হয় শ্রাবন্তীর সঙ্গে কাজ করে আপনার কেমন অনুভূতি ফিল হচ্ছে, বন্ধুরা, তখন প্রসেনজিৎ বলেছেন, শ্রাবন্তী আমার বয়সে অনেক ছোট হবে, কিন্তু সে অভিনয়ে খুবই পারদর্শী। তাকে একটা জিনিস একবার শিখিয়ে দিলে দ্বিতীয়বার আর শিখিয়ে দেওয়া লাগে না, কারণ শ্রাবন্তী অনেক ট্যালেন্টেড একজন অভিনেত্রী। আমার মনে হয় শ্রাবন্তী এই অভিনয়ের মাধ্যমে আরও ভালো কিছু দর্শকদের উপহার দিতে পারবে। প্রসেনজিৎ এইসব কথা বলেন। বন্ধুরা, শ্রাবন্তী যখন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে মুভি করেন শিকারি, তখন বাংলাদেশে শাকিব খান শ্রাবন্তীর অনেক প্রশংসা করেন, বলেন শ্রাবন্তী একজন খুবই ভালো একজন অভিনেত্রী। আমি বাংলাদেশের একজন বড় সুপারস্টার হয়ে শ্রাবন্তীর সঙ্গে কাজ করেছি, কারণ শ্রাবন্তী খুবই ভালো একজন অভিনেত্রী। এরপরে বন্ধুরা, শ্রাবন্তী বাংলাদেশের নায়ক তাহসান খানের সঙ্গে যদি একদিন একটি মুভি করেছিলেন। শ্রাবন্তী একটি অনুষ্ঠানে নায়ক তাহসান সম্পর্কে শ্রাবন্তীকে বলা হলে শ্রাবন্তী বলেন, তাহসান খান খুবই ভালো এবং গুণী একজন অভিনেত্রী। আমি অনেক দেখেছি তাহসান খানের মুভি, কিন্তু তার সঙ্গে যে আমি মুভি করতে পারবো সেজন্য আমার নিজের খুবই গর্ব হচ্ছে, কারণ আমি জানি বাংলাদেশের মধ্যে তাহসান খুবই বড় একজন সুপারস্টার। তাহসানের সঙ্গে কাজ করতে পারাটা আমার কাছে ভাগ্যর ব্যাপার, কারণ তাহসান অনেক গুণী একজন নায়ক এবং তার পাশাপাশি তিনি অনেক গুণী একজন শিল্পীও। কারণ তার সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেকে অনেক গর্ব মনে করি, কারণ তাহসানের শিল্পী এবং নায়ক এই দুটো জিনিসের সঙ্গে আমি তার সঙ্গে কাজ করতে পেরেছি। তিনি খুবই ট্যালেন্টেড একজন অভিনেতা, কারণ তার মতো অভিনেতা আমার লাইফে আমি কখনোই দেখিনি। শ্রাবন্তী তাহসান সম্পর্কে এসব কথা বলেন। তাহসানকে যখন শ্রাবন্তী সম্পর্কে বলা হয় তখন শ্রাবন্তী তাহসান বলেন যে শ্রাবন্তী আসলেই খুবই ভালো একজন অভিনেত্রী। সে আমার সঙ্গে কাজ করেছে, তার কাজ আমি দেখেছি, সে অনেক ভালো কাজ করে। আমাদের দুজনের প্রথম মুভি যদি একদিন, আপনারা দর্শকরা যারা আছেন তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে এই যদি একদিন মুভিটি দেখবেন। নিশ্চয়ই আমার শ্রাবন্তীর এই কাজগুলো, এই যদি একদিন মুভির কাজ আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজ কেমন লাগলো নায়িকা শ্রাবন্তীর জীবন কাহিনী জেনে? আর আজ কথা বাড়াবো না। আপনারা পরবর্তীতে কার জীবন কাহিনী সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নায়িকা শ্রাবন্তীর ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো ভিউয়ার্স, ধন্যবাদ।